সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। দর্শক, আজ ঈদ উল ফিতরের দিন, আমাদের ঈদ, ফ্যামিলি ফ্রেন্ডস আমরা একসাথে ঈদ করছি এবং পুরাতন বন্ধু বান্ধব যাদের সাথে আগে থেকে এখানে চলাফেরা করেছি, তারা সহ যখন একসাথে আমরা ঈদ করি, সেটি নিশ্চয়ই অনেক আনন্দের এবং অনেক উপভোগ্যের। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক,
মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক। অনন্ত, আমার ফ্রেন্ড, ব্রাদার এবং ভাবি, সবাইকে আবারও ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক। Thank you, thank you. Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak.
Eid মোবারক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। দর্শক, আপনাদের সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং সবাইকে ঈদ মোবারক। আজ পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমাদের বাসায় টুকিটাকি আয়োজনের কিছু স্থিরচিত্র আমাদের যারা গেস্ট এসছেন সবাইকে নিয়ে আমাদের যে ঈদ আনন্দ, ভাবলাম কেন নয় আপনাদের সাথে শেয়ার করবো না। এই জন্য আমাদের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন ঈদে আমাদের আনন্দ এবং পুরো ঈদ উল ফিতর আমাদের সবার মধ্যে একটি নতুন ধরনের স্পৃহা তৈরি করে দেয়, যেই স্পৃহার মাধ্যমে আমরা আমাদের নিজেদের মধ্যে পারস্পরিক ভ্রাতৃত্ব সম্পূর্ণ সম্পর্ক আমরা গড়ে তুলতে পারি এবং আমাদের মধ্যে আন্তরিকতা এবং সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তৈরি করে দেয়। দর্শক, আপনাদের সবাইকে আবারও ঈদ মোবারক এবং সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আজ এ পর্যন্তই এবং সবাই Mohsin অ্যাডভেঞ্চারের সাথেই থাকুন, এনজয় করতে থাকুন। আল্লাহ হাফেজ, বাই বাই।